জ্যামিতির অঙ্কে ভয়, সঠিক ট্রিক্স জানলে সহজেই সমাধান হয়। আমি কি কোনো নীতিমালা বলছি? না, আমি তোমাদের কোনো নীতিমালা বলছি না। আজ তোমাদের জ্যামিতির অঙ্কের এমন একটা ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এর সমাধান কিন্তু করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, একটি বহুভুজের বাহুর সংখ্যা বারোটি হলে তার কর্ণের সংখ্যা নির্ণয় করতে হবে। তোমরা কিভাবে করবে, এর জন্য একটা সূত্র জানতে হবে। সূত্রটা কি না n into n minus three by two, যেখানে এনটা কি না এন হচ্ছে বহুভুজের বহুভুজের বাহুর সংখ্যা। এবার দেখো এখানে এন, এন মানে বহুভুজের বাহুর সংখ্যা, এখানে কত বলা আছে বারো, তাই এন এর জায়গায় তোমরা বারো বসিয়ে দাও, বারো মাইনাস তিন বাই দুই। এবার দেখো বারো, বারো থেকে তিন বিয়োগ করলে কত আসে না নয় আসে, বাই দুই করো। এবার দেখো দুই ছয় বারো হয়, তাহলে ছয়কে নয় দিয়ে গুণ করলে কত আসে ছ নয় চুয়ান্ন, তাহলে বহুভুজের কর্ণের সংখ্যা কত হলো চুয়ান্নটি, যেটা তোমরা হচ্ছে অপশন সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে একটি বহুভুজের বাহুর সংখ্যা কুড়িটি হলে তার কর্ণের সংখ্যা কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করো।